আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো বাংলাদেশে আসছি অনেক ব্যস্ততার কারণে। আমাদের মাসুদ ট্রাভেলস এজেন্সিতে নতুন একটা সার্ভিস চালু হয়েছে, সেটা হচ্ছে বলদিয়া কার্ড। আপনারা যারা সৌদি আরবের যে কোনো প্রান্তে আছেন, দোকানে বা রেস্টুরেন্টে, প্রতিষ্ঠানে বা কফি শপে কাজ করেন, আপনাদের কিন্তু বলদিয়া কার্ড লাগে। এর জন্য কি করা লাগে, আপনাদের হাসপাতালে দৌড় পাড়া লাগে বা অ্যাপার্টমেন্ট নেওয়া লাগে, অনেক দৌড়াদৌড়ি এবং অনেক টাকাও খরচ হয়। কিন্তু আমাদের মাসুদ ট্রাভেলস এজেন্সির মাধ্যমে যদি আপনারা বলদিয়া কার্ড বানান, আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি, এরকম বলদিয়া কার্ড যারা বানাতে চান, আমরা ডেলিভারি করব সৌদি আরবের যে কোনো জায়গায়। ডেলিভারি চার্জটা আপনি দিয়ে কার্ডটা সংগ্রহ করবেন। আর কার্ডের জন্য নির্দিষ্ট পরিমাণে একটা ফি আছে, যেটা সরকারি ফি ষাট টাকা, মেডিকেল ফি দুইশো টাকা। সো দুইশো ষাট টাকা। আর এদিকে কুরিয়ান সার্ভিস আপনাদের, আর আমাদের একটা সার্ভিস চার্জ আছে, সেটা আমরা নিব। সো এটা আসলে ভিডিওতে বলা সম্ভব না। যারা এরকম বলদিয়া কার্ড বানাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের ট্রাভেলস এজেন্সির ইমেলে যোগাযোগ করবেন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বলদিয়া কার্ড বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন পরবর্তী কি নিয়ে ভিডিও বানাবো। ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা। অনেকদিন আসলে ব্যস্ততা ছিল, সাত বছর পর দেশে আসছি, অনেকের কমেন্টের বা মেসেজের রিপ্লাই দিতে পারি নাই, কিন্তু এখন থেকে ইনশাল্লাহ সবাই আপডেট পাবেন। এবং যাদের দুবাইয়ের ভিসা লাগবে, সৌদি আরবের ভিসা লাগবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।